এরপরে এগারো নম্বর হলো সুন্দর পরিবেশে বসবাসের ব্যবস্থা করে দেওয়া। আপনার সন্তান যেই জায়গায় বসবাস করতেছে এর আশপাশটা ঠিক আছে কিনা, প্রতিবেশী ঠিক আছে কিনা, এবং আপনার পরিবারটা মসজিদের আশেপাশে কিনা। হ্যাঁ, সন্তানকে যেই জায়গায় রাখবেন, ঘরটা যেই জায়গায় উঠাবেন, দেখবেন প্রতিবেশী ভালো কিনা। প্রতিবেশী ভালো হলে সন্তান ভালো হবে। এটা কি বাস্তব না অবাস্তব? সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। এই জন্য এগারো নম্বর হলো সুন্দর পরিবেশ দেখা। বারো নম্বর হলো সন্তানের সাথে উত্তম আচরণ করা। বাবা মা যখন উভয় আচরণ করবে, ঝগড়াঝাটি করবে না, বিবি তার স্বামীকে গালিগালাজ করবে না, আবার বিবি তার স্বামীকে গালিগালাজ করবে না, উভয়ে ভালো আচরণ করবে, খারাপ আচরণ করবে না। তেরো নম্বর হলো সাত বছর যখন হয়ে যাবে, সাত বছর থেকে রোজা এবং নামাজের তালিম দেওয়া। এই জন্য রাসূলুল্লাহর হাদিস, রাসূলুল্লাহ বলেন, যখন তোমাদের সন্তানদের সাত বছর হয়ে যায়, মুরু আউলাদাকুম বিসসালাহ, তোমাদের সন্তানকে নামাজের আদেশ দাও। ওয়াহুম আবনাউ সাবআ সিনিন, যখন তাদের বয়স সাত বছর হয়ে যায়। সাত বছর বয়সে আমার সন্তান নামাজ পড়ে কিনা এটা আমার দেখা দরকার। এরপরে হলো সন্তানের মাঝে সুষম বন্টন করা। কি করা? সুন্দর বন্টন করা। সন্তান তিনজন, তিনজনের মধ্যে আপনি একজনের নামে সব দিয়ে দিলেন আর দুইজনকে বঞ্চিত করলেন, আপনি সন্তানের হক নষ্ট করলেন, ছেলেকে দিয়ে দিলেন, মেয়ের জন্য দোয়া দিয়ে দিলেন, এই দোয়া দরকার নাই। বন্টন করেন, ছেলে যতটুকু পাবে এর অর্ধেক মেয়ে পাবে, আপনি দেন, সুন্দর বন্টন করেন। এই জন্য রাসূলুল্লাহর দরবারে একজন লোক আসছে, এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইন্নী নাহালতু ইবনি গুলাম, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা সন্তানকে, আমার একজন সন্তানকে একটা গোলাম হাদিয়া দিছি। কি দিছি? একটা সন্তানকে গোলাম হাদিয়া দিছি। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল বলতেছেন, আকুল্লা ওয়ালাদিক, তোমার সব সন্তানকে কি এমন একটা একটা করে গোলাম দিছো নাকি? তখন আল্লাহর নবীর এই প্রশ্নের জবাবে এই লোকটা বলতেছে, লা ইয়া রাসূলুল্লাহ, না আমি দেই নাই। তখন আল্লাহর নবী বললেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফারজিহু, তুমি ফিরে যাও, একটা সন্তানকে যেমন একটা গোলাম কিনে দিছো, এমন প্রত্যেকটা সন্তানকে একটা একটা করে গোলাম কিনে দাও, না হলে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে। দশ কাঠা জমি আছে, হ্যাঁ, পাঁচজন সন্তান আছে, হ্যাঁ, আপনি দুই কাঠা করে আপনি লেখা দেন।
হ্যাঁ, দুই কাটা করে, পাঁচজন ছেলে আছে, দুই কাটা করে লিখে দিতেছেন, আপনি লিখে দেন। আপনি এক ছেলের পাঁচ কাটা দিবেন আর বাকিদেরকে বঞ্চিত করবেন, আল্লাহর কাছে ধরা খেতে হবে। একজনের জন্য সুন্দর একটা ঘর তৈরি করে দিয়ে গেলেন আর বাকিদেরকে দিলেন না। হ্যাঁ, মনে করতেছেন আপনার বাবা আপনার এখানে পাওয়ার আছে, আপনি পাওয়ারফুল লোক, যেভাবে ইচ্ছা এভাবে আপনি কর্তৃত্ব খাটাবেন। মনে রাখবেন আপনার মৃত্যুর পরে আপনার উপর কর্তৃত্ব খাটানোর মতো একজন লোক আছে। নাই নাই নাই, তিনি কে? জোরে বলেন কে? আল্লাহ। এই জন্য সন্তানের মাঝে সুষম বন্টন করা। চোদ্দ নম্বর। পনেরো নম্বর হলো সন্তান যখন বড় হয়, বড় হওয়ার পরে সন্তানকে একটা নেককার বিবি দেখে বিবাহ দেওয়া, নেককার ছেলে দেখে বিবাহ দেওয়া। সন্তান যখন বড় হয়ে যায়, হ্যাঁ, এই কথা বলা উচিত না, হোক এস্টাবলিশড হয়ে নে, পঁচিশ বছর তিরিশ বছর হয়ে নে, নিজের পায়ে দাঁড়ায় নে, হ্যাঁ, এটা নয়। বরং আপনার সন্তান যদি গুনাহ করে, আপনি যদি তাকে বিবাহ না দেন, এই গুনাহের ভাগ আপনার উপর পড়বে। দেন, আপনি সব চালাইতে পারতেছেন, হ্যাঁ, সব চালাইতে পারতেছেন, এটা চালাইতে সমস্যা কোথায়? সন্তান যদি গুনার দিকে ধাবিত হয়ে যায়, তাহলে সন্তান খারাপ বানানোর আগেই নেকির পথে নিয়ে আসেন, গুনাহের ভাগীদার হবেন কেন? আল্লাহ তাআলা আমাদের সকলকে হ্যাঁ সন্তানের প্রতি পরিপূর্ণ হক আদায় করার তৌফিক দান করুন, বলেন আমিন। সন্তানের হক যদি আমি আদায় করি, সন্তানের হক আদায় করলে সন্তান আমার হক আদায় করবে। আমি যদি সন্তানের হক আদায় না করি, সারা রাত দিন রাত চব্বিশ ঘন্টা চিল্লাই আর হুজুরের কাছে যদি দোয়া করি, হুজুর ছেলেটা তো ভালো হইল না, ছেলেটা তো কথা শোনে না, কথা শুনবো কেমন? আপনি ছেলের হক আদায় করছেননি? এই পনেরোটা হক আদায় করেছেন কিনা? যদি করে থাকেন, এরপরে যদি সন্তান আপনার হক আদায় না করে তাহলে বললেন, আর যদি আপনি হক আদায় না করেন তাহলে আপনিও নির্যাতনের শিকার হওয়ার অপেক্ষায় থাকেন। যদি ভালো হয়ে যায় কপাল ভালো, কিছু চান কপালওয়ালা আছে না, তাহলে মনে করবেন আপনার চান কপাল। আর যদি সন্তানকে আপনি ওইভাবে লালন পালন করতে না পারেন, আপনিও ভালো কিছু পাওয়ার আশা করেন না। বুঝাইতে পারছি? হ্যাঁ, এই জন্য পনেরোটা হক সব খোলাসা কালাম যদি বলা হয়, সব কথার এক কথা, সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করা। পড়ুক স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ুক, সমস্যা নাই, প্রাথমিক শিক্ষাটা যেন মাদ্রাসা থেকে হয়, কোরআন যেন সে পড়তে পারে। আপনার মৃত্যুর পরে, আপনার মৃত্যুর পরে আপনার ব্যবসায়ী ছেলে, ইঞ্জিনিয়ার ছেলে, হ্যাঁ স্কুল পড়ুয়া ছেলে আপনার কতটুকুন খবর রাখবে? হ্যাঁ, সে তো দোয়া দুরূদ না পারলে কি দোয়া পড়বে কবরে গিয়া? চুপ কইরা বইয়ে থাকতে পারবো, আর একটা ফুল দিতে পারবো, ফুল দেওয়ার জুতার মালা দেওয়া কবরের মধ্যে একই কথা।
বুঝাইতে পারি নাই? কবরের উপরে ফুলের মালা দেওয়া আর জুতার মালা দেওয়া একই কথা। কারণ ফুলের মালা দিলেও নিচে প্রভাব পড়ে না, জুতার মালাও দিলেও নিচে প্রভাব পড়বে না, পড়বে না। এই জন্য রাসূলুল্লাহর হাদিস, ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালু ইল্লা মিন সালাত মিন সাদাকাতিন জারিয়া। যখন মানুষ মরে যায় সব আমল আসার দরজা বন্ধ হয়ে যায়, তিনটা দরজা খোলা থাকে।